চলো।
আরে ধানমন্ডি লেকে আসছি, আমি বাদাম খাবো।
আরে বাদাম না, বিরিয়ানি খাবো।
না, আমি বিরিয়ানি খাবো না।
না, বিরিয়ানি খাবো, বিরিয়ানি।
এটা কি বিরিয়ানিটা?
zayka biriyani, 100 বছর ঐতিহ্যবাহী বিরিয়ানি।
ও, এটা নতুন হইছে।
আসো।
আরে আমি এমনি টানতেছিস কিসের জন্য?
আরে নতুন হয়েছে বিরিয়ানি। ভাই কি বেচতেছেন ভাই? বিরিয়ানি বেচতেছেন না? এই যে বিরিয়ানি খাবো এনে।
বিরিয়ানি বিরিয়ানি।
আপনার এখানে বিরিয়ানি পাওয়া যায়? এটা কি প্লেন পোলাও?
এটা হলো চাপ পোলাও, চাপ পোলাও।
ও, চাপও পাওয়া যায় আপনার এখানে?
গরুর কাচ্চি আছে, খাসির কাচ্চি আছে, গরুর চাপ আছে, মোরগ পোলাও আছে, তেহারি আছে, কালো ভুনা আছে, গোস আছে।
বিয়ে বাড়ির খাবারের অর্ডার কি আপনারা নেন?
হ্যাঁ নি।
কাচ্চি আছে, খাসির কাচ্চি আছে, গরুর কাচ্চি আছে। ভাই উড়ান না, বুঝে রইছেন কি লিগা?
কই দেখি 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 দেখি।
ভাই উড়ান। এই যে গরুর কাচ্চি।
এই যে এই যে এই যে এই যে
এটা গরুর
ও
গরুর কাচ্চি, এটা হলো মাটন কাচ্চি।
কাচ্চি, আর ওইটাতে কি? মাটন কাচ্চি। এটাতে আপনার চাপ কই?
এই যে চাপ, এই যে চাপ, এই যে
এইটাতে চাপ একটু দেখান না, দেখান না চাপ।
ভাই রে ভাই, এটা
এই যে চাপ,
ওরে
উঠান না কাকা।
এই যে এই যে এই যে দেখছেন, এই যে।
অস্থির তো, কালারটা কি জোস। বাদাম খাবো না, আমি চাপ খাবো।
ওরে বাবা, একদম চর্বিযুক্ত মাংস, ফাটাফাটি।
কি সুন্দর কালার ভাই, অস্থির ভাই। যাই হোক, আমরা আজকে চলে আসছি ধানমন্ডির জায়কা বিরিয়ানিতে।
আবার আমাদের এখানে কালো ভুনাও আছে।
এটা আজকে হইছে।
কালো বোনা আছে।
জি, এই যে এই যে এই যে beef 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 beef, এই যে এই যে বিফ কালো ভুনা,
কালা ভুনা আছে? কিসের কালা ভুনা? গরুর, খাসির, মুরগির, কোনটার? beef কালা ভুনা। ভাই কালা ভুনাটা একটু দেখাও।
ওরে একদম কালার দেখা যাচ্ছে না, মাথা নষ্ট কালার।
ওরে ভাই রে ভাই, কালা ভুনা ভাই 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 দেখো কালা ভুনার কালার কি জোস,
এই যে এই।
ভাই আপনারা যারা ধানমন্ডি লেকে ঘুরতে যান, আপনারা ধানমন্ডি লেকে ঘুরতে যাওয়ার দরকার নেই।
অস্থির।
আপনারা এখানে আসবেন কালাবোনা, চাপ পোলাও, তারপর হচ্ছে গরুর কাচ্চি, খাসির কাচ্চি খাওয়ার জন্য।
zayka biriyani হাউসের লোকেশনটা হচ্ছে Dhanmondi Satmasjid road 11/A 99 number plot. আরো সহজ করে যদি বলি, ধানমন্ডি ইবনে সিনা ক্যান্সার ডায়াগনস্টিক সেন্টারের ঠিক অপোজিটেই হচ্ছে zayka biriyani house. Zayka biriyani হাউসের এই হাফ বিরিয়ানির প্লেটারের প্রাইস হচ্ছে মাত্র 170 টাকা। কোয়ান্টিটি আমার কাছে বেশ দিয়েছে মনে হচ্ছে, দেখো অনেক পরিমাণে। আর চালটা কিন্তু বেশ ঝরঝরা লাগছে। আর এই হচ্ছে মাটন কাচ্চি বিরিয়ানি। মাটন কাচ্চি বিরিয়ানিতে 2 পিস মাটন দিবে, আর এটার প্রাইস হচ্ছে 280 টাকা। আর এইখানে আমি নিয়েছি হচ্ছে প্লেন পোলাও, সাথে নিয়েছি হচ্ছে বিফ চাপ। এই ফুল প্লেটারের প্রাইস হচ্ছে 220 টাকা। এবার আসি একটু কোয়ান্টিটির দিক থেকে। বিরিয়ানির কোয়ান্টিটি যদি বলি, হাফ পরিমাণে বেশ ভালো দিয়েছে। এবং এইখানে যেই পোলাও সেটাও আমার কাছে মনে হচ্ছে বেশ ভালো, মানে হাফ হলেও খেতে পারবে। আর এইখানে কাচ্চি যদি বলি, এই যে দেখেন মাটনের সাইজগুলো একটু দেখিয়ে দেই। এই হচ্ছে মাটনের সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ। আর এই হচ্ছে এক পিস আলু দেবে। তবে আরও এক পিস আলু যদি পেতাম তাহলে আমি হাবিবা অনেক খুশি হয়ে যেতাম, because of আমি কাচ্চির আলু অনেক বেশি পছন্দ করি। আর এইখানে একদম বাসমতি চাল দিয়েছে, চালটা বেশ ঝরঝরা। এখানে কোনো বাসমতি চালের মিক্স নাই, পুরোটাই হচ্ছে বাসমতি চাল। বিসমিল্লাহ। বিরিয়ানি টেস্টের কথা যদি বলতে যাই, বিরিয়ানির মশলা গ্রান যদি বিরিয়ানিতে না পাওয়া যায় তখন কিন্তু মজা লাগে না। তবে এই বিরিয়ানি খাওয়ার পর আমার কাছে বেশ মশলাদার মনে হয়েছে, ভালো লেগেছে। আর স্পাইসের পরিমাণ যে অনেক বেশি তা না।
খাওয়া যায়, কাঁচামরিচের একটা ভালো ঘ্রাণ আসতেছে। আর এই হচ্ছে 280 টাকার কাচ্চি। আমি যদি মাটনটা একটু দেখিয়ে দিই, এই হচ্ছে মাটন। ও দেখো, মাটনটা কিন্তু ধরতেই একদম হচ্ছে বেশ ভালো মনে হচ্ছে, মানে একদম সফট এবং খুব যে শুকনা শুকনা, ড্রাইনেসটা খুবই কম, একদম মাখো মাখো, রাইট? ভালো একটা স্মেল আসতেছে। আর এই হচ্ছে আলু, আলুও বেশ আমার কাছে মনে হচ্ছে একদমই সফট। সো অল ওভার কাচ্চিতে যদি কাচ্চির মাংস আর আলু না গলে যায় ভালো লাগে না। চাপের সাথে হচ্ছে এই যে আমি যদি উপরে একটু দেখাই, এই যে দেখো একটুখানি হচ্ছে আপনাকে, আর গ্রেভিটা দেখো একদম তেল আর হচ্ছে মশলা দুইটাই হচ্ছে আলাদা হয়ে গেছে। That means এটা কি পরিমাণ কষানো হয়েছে জাস্ট দেখেন। ও ঝোলটা দেখে আমার কাছে মনে হচ্ছে আমি পুরোটাই খেয়ে ফেলবো। একটু যদি আমি খাই মাখিয়ে, বিসমিল্লাহ। বিফ চাপের না টেস্ট একটু ডিফারেন্ট হয়, তাই না? এই যে দেখো মাংসটা দেখো, মাংসটা কিন্তু একদমই ফ্রেশ, তাই না? তবে এটা না অনেক বেশি ঝাল হয়েছে, ব্যাপারটা কিন্তু ওরকম না। এটা ওনারা হচ্ছে অ্যাভারেজ ঝাল রেখেছে, সবাই যেন খেতে পারে। বিফ চাপ মানে হচ্ছে একটু ঝাল ঝাল হবে। আপনি যদি বলেন 5 ভাগের মধ্যে হচ্ছে আমি 3.5 ভাগ ঝাল পেয়েছি, তবে এটা সবাই খেতে পারবে, জাস্ট মানে খুবই মজা। যেই বড় গ্লাস, বাবা, আমি ছোটটা নিয়েছি, বড় বোরহানিও আছে, মানে বড় বোতলের। এটা প্রাইস মোস্ট প্রবাবলি কত যেন বললো, 50 টাকা, রাইট? বিসমিল্লাহ। হালকা স্পাইসি, মানে একটু টক টক মিষ্টি মিষ্টি, সব কিছুর কম্বিনেশনটা দুর্দান্ত। বোরহানিটা মাস্ট রিকমেন্ড করবো আমি। এখানে যদি বলেন যে এতগুলো খাবারের মধ্যে কোন খাবারটা সবচেয়ে বেশি রিকমেন্ড করতে, বোরহানিটা হাইলি রিকমেন্ড করব। সেকেন্ড হচ্ছে আমার খুবই পছন্দ হয়েছে চাপ, প্লেন পোলাও, তারপর হচ্ছে বিরিয়ানি, তারপর হচ্ছে কাচ্চি।